সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন, এটা হলো 14 শতাংশ একটি প্লট। এই প্লটটা বিক্রি করা হবে। এদিকে যে ফ্যাক্টরি পর্যন্ত এই অনেক সুন্দর একটি প্লট, 4 পয়সা নিষ্কণ্টক জায়গা। আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। ওই সামনে আরেকটা ফ্যাক্টরি, আশেপাশে যে বাড়িঘর আছে, বহুতল ভবন আছে। এই 14 শতাংশ জায়গাটা বিক্রি করা হবে। সামনে এই যে 8 ফিট রাস্তা, এই রাস্তা 8 ফিট, আর আশেপাশে পাশেই বাড়ি হচ্ছে দেখতেছি। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দামটা সরাসরি মালিকের সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। আর সাভার বিরুলিয়া এই যে মেন রাস্তা, মাত্র 1 মিনিট লাগবে পায়ে হেঁটে চলে আসতে সাভার বিরুলিয়া মেন রাস্তা থেকে।